বন্ধুরা, এটা হচ্ছে উত্তরা সুলতানস ডাইনের ব্রাঞ্চ, উত্তরা এগারো নম্বর সেক্টরে এই সুলতান ডাইন, এটা দোতলাতে অবস্থিত। এইটা হচ্ছে জমজম টাওয়ার। জমজম টাওয়ারের দিকে যে রোডটা দশ নম্বর সেক্টরের দিকে গেছে, এই যে রোডটা দশ নম্বর সেক্টরের দিকে গেছে, অর্থাৎ জমজম টাওয়ার থেকে দুইশো আড়াইশো গজ সামনে এক থেকে দুই মিনিট লাগে হেঁটে আসতে। হেঁটে আসলে এই সুলতান ডাইন। তো এটা যেহেতু দোতলায়, তো চলেন আমরা দোতলাতে যাই। আজকে আমরা এসেছি সুলতান সুলতানস ডাইনে কিছু খাওয়ার জন্য। তো দোতলায় উঠলাম, দোতলায় উঠতেছি আর কি। তবে এদের আমার একটা জিনিস ভালো লাগে নাই, সেটা হচ্ছে যে এদের যে সিঁড়িটা আছে, সিঁড়িটা আসলে ওঠার সিঁড়িটা আর একটু ভালো হলে, সুন্দর হলে ভালো হতো। তা এখন বারোটা বাজে, বারোটার সময় সুলতান ডাইন ওপেন হয়। তো আমরা আসলে আমি এই ওপেনের সময় চলে এসেছি। তো এই যে হচ্ছে ভিতরের অবস্থা, আমরা এখন বসে দেখি কি খাওয়া যায়। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি উত্তরা সুলতানস ডাইনের ব্রাঞ্চে। এখানে আসলে আজকে আমি এসেছি, এদের একটা খুব খাবার বিফ চাপ এবং পোলাও, এটা খুবই ভাইরাল হয়েছে এবং এর টেস্ট খুবই ভালো। তো আসলে আমি এটা অনেকগুলো ফুড রিভিউয়ার, ফুড ব্লগারের ব্লগ দেখেছি, যেখানে আসলে এটা কোথাও নেগেটিভ রিভিউ এবং কোথাও পজিটিভ রিভিউ এসেছে। তো আমি নিজে আসলে ট্রাই করার জন্য আজকে এখানে এসেছি। তো চলেন বন্ধুরা দেখি আসলে এই বিফ চাপ এবং পোলাও যে প্যাকেজটি আছে, এবং এই প্যাকেজটির দাম হচ্ছে দুইশো বিশ টাকা। হ্যাঁ, দুইশো বিশ টাকায় কেমন খাবারের খাবার দেয় এবং কি ধরনের খাবার দুইশো বিশ টাকায় পাওয়া যায় সেটাই দেখার জন্য। তবে এখানকার ভিতরে পরিবেশটা বেশ ভালো। সিঁড়িতে ওঠার সময় যেরকম মনে হয়েছিল আসলে ওরকম না, ভিতরে পরিবেশটা বেশ ভালো। তবে ভিডিওর ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে, কারণ অনেকেই আসে এখানে খাওয়ার জন্য। তো চলেন আমরা দেখি। বন্ধুরা, এই যে প্লেট দিয়ে দিয়েছে, এখনই খাবার দিয়ে যাবে। এই যে আমাদের খাবার চলে এসেছে, বিফ চাপ, পোলাও এবং সালাদ আর পানির বোতল। যেহেতু আমি আজকে একা এসেছি তাই অনেক খাবারের অর্ডার দিইনি। জাস্ট আজকে আসলে আমরা এসেছিলাম এই বিফ চাপ আর পোলাও খাওয়ার জন্য, কারণ এটা একটা ভাইরাল খাবার এবং সব জায়গাতেই সব ফুড ব্লগার যারা আছে তারা সবাই আসলে এইটা নিয়েই ভিডিও করতেছে। তো আমি অনেক জায়গায় এটা আমরা আসলে নেগেটিভ পজিটিভ দুইটা রিভিউ করেছি, তাই আজকে নিজেই আসলাম যে দেখি কেমন। এই যে বিফ চাপ যেটা দিয়েছে, চাপটা বেশ বড়, তবে বোঝা যাচ্ছে না মাংসটা কিরকম, খাওয়ার পরে বোঝা যাবে। আর এই যে হচ্ছে রাইস, রাইসটা বেশ ঝরঝরে, দেখতে সুন্দর এবং ঘ্রাণটা বেশ ভালো। আর হলো সালাদ। তো বন্ধুরা আসলে এখন দেখি, খেয়ে দেখি, এটা দেখতে যেরকম সুন্দর, খেতে কিরকম হয়। তবে মাংসটাতে প্রচুর মশলা, মানে ভুনা মাংস তো, এর জন্য প্রচুর মশলা। তো আমরা এখন একটু খাবার নেই, খাবার নিয়ে খাবার খাওয়া শুরু করি।
আর আজকে যেহেতু বন্ধুরা আমি একা এসেছি, যে কারণে আমার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে ভিডিও করা আর খাওয়া আপনাদেরকে দেখানো। তো তারপর আমি যে একটু পোলাও নিয়ে নিচ্ছি একাই। তবে পোলাওটা বেশ ঝরঝরা এবং কি বলে এটাকে, মানে সুগন্ধযুক্ত, বেশ ভালোই সুগন্ধ আছে। তো আমি একটু পোলাও নিলাম। তবে পরিমাণটা একজনের জন্য ঠিক আছে, আবার আমি বলবো একটু আরেকটু হলে ভালো হতো। আর এই যে হচ্ছে বিফ চাপ, চাপটা দেখেন, চাপটা বেশ নরম, মানে প্রচুর মশলা আছে, আর পরিমাণটাও বেশ ভালোই মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে এক দেড়শো গ্রাম পরিমাণ একটা গরুর চাপ এটা। বন্ধুরা আমরা এখন খাবার শুরু করলাম।
খাওয়ার মান বেশ ভালো। আমি দুইশো বিশ টাকায় এই প্লেটারটা বেশ ভালো। তো বন্ধুরা আমাদের খাওয়া শেষ হয়ে গেল।
বন্ধুরা খাওয়া শেষ হয়ে গেল আমাদের। খাওয়া শেষে আমরা একটা ডেজার্ট হিসেবে জর্দার অর্ডার দিয়েছিলাম। জর্দা এবং ফিন্নি দুটাই আছে এখানে, যে যেটা খায়। তবে আমি আগে আসলে ফিন্নি খেয়েছি, ফিন্নিটা ভালো, তবে আজকে একটা জর্দা নিলাম, কারণ জর্দা খেতে মন চাইলো। এবং জর্দাটা আসলে এই যে খোলার পরে দেখেন বন্ধু, ভিতরে একটা ছোট্ট মিষ্টিও আছে এবং দেখতে বেশ সুন্দর কালারফুল মনে হচ্ছে এবং টেস্টি মনে হচ্ছে আর কি। তো আমরা আসলে খেয়ে দেখি জর্দাটা কেমন।
বন্ধুরা এই যে আমরা জর্দা নিয়ে নিলাম, এখন জর্দা একটু খেয়ে দেখি। ছোট একটা মিষ্টিও আছে। হুম হুম বেশ ভালোই, বুঝলাম বেশ ভালো। হুম যাই হোক বন্ধুরা, আমরা এই সুলতান এর খাওয়া শেষ করলাম। বিফ চাপটা বেশ ভালো ছিল, অনেক টেস্ট ছিল এবং এই দামের তুলনায় আমি বলবো এটা বেশ সুন্দর ছিল। মানে রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি যদি চিন্তা করি তাহলে এটা অনেক ভালো। আমি অবশ্যই এটা সবাইকে রিকমেন্ড করবো যে আপনারা চাইলে সুলতান এই বিফ চাপ এবং পোলাও যে প্যাকেজ এটা খেতে পারেন। পোলাওটা পরিমাণে একটু কম, তবে ভালো, বেশ ভালো।
তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।